আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদেরকে যাওয়ার তৌফিক দিন, বলুন আল্লাহুম্মা আমিন। একটু মহব্বতে বলো না। রসুল যেখানে দাঁড়িয়ে খুতবা দিতেন ওখান থেকে আল্লাহ রসুলের মাজার মুকাদ্দাস মাঝখানে একটা খালি জায়গা আছে, যেখানে খুব টাইটের সঙ্গে যদি মানুষ অবস্থান করে 70-75 কি 100, এর বেশি মানুষ তার ভিতরে আর বসতে পারবে না। এইরকম একটা জায়গা।
আল্লাহ নবী ওই জায়গা সম্পর্কে 1500 বছর আগে বলেছিলেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউযাতু দিল জান্নাহ। আল্লাহ নবী বললেন, আমি যেখানে দাঁড়িয়ে খুতবা দিতাম ওখান থেকে শুরু করে আমার মাজার মুকাদ্দাস মাঝখানে যে খালি জায়গাটা, ওই জায়গাটা হলো জান্নাতেরই টুকরা।
একটু জোরে বলা যাবে না? আরো জোরে বলতে হবে। এই ছেলেরা, বদরের যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল কত? কাফেরদের সংখ্যা ছিল কত? জিতেছিল কারা? মুসলমানরা জিতেছিল তো, সংখ্যায় কম, কিন্তু আজকের আমরা এখানে সংখ্যায় কম বলে তোমরা কি ঘাবড়াচ্ছ নাকি? এমন সুবহানাল্লাহ বলবা যেন কেউ না আসে, যে পুরো জায়গা প্যাকড আপ, দরকার নেই কারোর আর। একটু মহব্বতে বলো তো সুবহানাল্লাহ। ব্যাস, ওরা শুনুক যে জায়গা কভার হয়ে গেছে, ওরা যেন না আসে, দরকার নেই ওদের।
আল্লাহ নবী বললেন, আমি যেখানে দাঁড়িয়ে খুতবা দিতাম ওখান থেকে শুরু করে আমার মাজার মুকাদ্দাস মাঝখানে যে খালি জায়গাটা, ওই জায়গাটা হলো জান্নাতেরই টুকরা। আপনি ওখানে যতক্ষণ দাঁড়িয়ে থাকবে, বসে থাকবেন, দাঁড়িয়ে থাকবে, বসে থাকবেন, দাঁড়িয়ে থাকবেন, বসে থাকবেন, আপনি মনে করবেন আমি খোদ আল্লাহ পাকের দয়ার জান্নাতের ভিতরে বসে আছি।
বসো না, আমি তোমাদের দেখতে পাচ্ছি না, তোমরা একটু এইদিকে আসো না ভাই, এই ছেলেরা এদিকে আসো তো, এদিকে আসো। ও মুরব্বী, আয় এদিকে আসেন, আমি আপনার দেখতে পাচ্ছি না, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, আপনাদের কষ্ট হচ্ছে না তো? হ্যাঁ, আহা,
ও যুবকেরা, জওয়ানেরা, তুমি ওখানে যতক্ষণ দাঁড়িয়ে থাকবে, বসে থাকবে, দাঁড়িয়ে থাকবে, বসে থাকবে, তুমি মনে করবে আমি খোদ আল্লাহ পাকের দয়ার জান্নাতের ভিতরে বসে আছি। শুধু তাই নয়, ওই জায়গায় বসে বসে যে দোয়া চাইবে, ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়।
ওটাকে বলা হয় রিয়াজুল জান্নাহ। ওটা কি বলা হয়? রিয়াজুল জান্নাহ। মদিনা শরীফে ওটাও জান্নাতের টুকরা, এটাও। এই দুটি জান্নাতের টুকরার ভিতরে পার্থক্য আছে না নেই? আছে না বেটা? অনেক পার্থক্য।
মদিনা রিয়াজুল জান্নাতের ভিতরে বসে বসে আপনি সরাসরি আল্লাহ নবী মাজার মুকাদ্দাসটা দেখতে পাবেন।
সুবহানাল্লাহ বলবেন না?
মদিনা রিয়াজুল জান্নাতের ভিতরে বসে বসে নবী পাকের কলিজা ছেঁড়া সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মাজার দেখতে পাবেন। মদিনা রিয়াজুল জান্নাতের ভিতরে বসে বসে নবী পাকের অপর সাহাবী মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু হুজুরের মাজার মুকাদ্দাসটা দেখতে পাবেন। মদিনা রিয়াজুল জান্নাতের ভিতরে বসে বসে আসহাবে সুফারা যেখানে বসতেন ওই জায়গাটা দেখতে পাবেন।
কারা যেখানে বসতেন? কারা কারা? আসহাফে সুফা, বাংলা মানে হচ্ছে সুফি পরিবার বর্গ।
সুফি আসহাফে সুফা কাদের বলা হয় জানেন? মনে করুন একটা বাড়িতে পাঁচজন, আমার দিকে তাকান, ওই পাঁচজনের ভিতরে একজন ইসলাম কবুল করেছে, পাঁচজনের ভিতরে একজন। তো ইসলাম কবুল করার কারণে আর চারজন তাকে ঘর থেকে বার করে দিয়েছে। আর চারজন হচ্ছে মুশরিক, আর চারজন হচ্ছে কাফের। পাঁচজনের ভিতর থেকে একজন কলেমা পড়েছে, কলেমা পড়ার অপরাধে আর চারজন তাকে বাড়ি থেকে
বেরিয়ে যায়, বেরো। ঠিক এই শ্রেণীর মানুষ যারা
ইসলাম কবুল করার কারণে যারা সব কিছু তাদেরকে ত্যাগ করতে হয়েছে, তারা কোথায় যাবে? তারা সবাই এসে ভিড় করেছে আমার রসুলের দরবারে। একটু সুবহানাল্লাহ বলুন। ওরা খাবে কি?
ওদের তো কিচ্ছু নেই।
নবী পাকের দরবারে যদি কোনো দুধ কিংবা অন্য কিছু খাদ্য যদি হাদিয়া আসতো, কিছু কি কিন্তু তোহফা আসতো, আল্লাহ নবী ওই তোহফা খাদ্য নিয়ে, দুধ কিংবা অন্য কোনো খানা নিয়ে আগে ওই আসহাবে সুফফাদেরকে দিতেন। তাদের খাওয়ার পরে যদি কিছু অবশিষ্ট থাকতো, আল্লাহ রসুল খেতেন, নবীর পরিবারদের খাওয়া হতো। এমনও দিন গিয়েছে আসহাবে সুফফাদের খাওয়া হয়েছে, বিশ্ব নবী তার পরিবারের খাওয়া হয়নি।
কথা বুঝতে পারছেন?
ও জওয়ানেরা, যুবকেরা, মদিনার রিয়াজুল জান্নাতের ভিতরে বসে বসে আসহাবে সুফফাদের বসার জায়গাটা দেখতে পারবেন, আল্লাহ নবীর মাজার মুকাদ্দাস দেখতে পাবেন, মদিনার মসজিদে নববী শরীফটা দেখতে পাবেন। এই জান্নাতের বাগানে বসে বসে নবীর মাজার দেখা যাবে না, এই জান্নাতের বাগানে বসে বসে নবী সাহাবীদের মাজার দেখা যাবে না, এই জান্নাতের বাগানে বসে বসে আসহাবে সুফফাদের বসার জায়গা দেখা যাবে না, এই জান্নাতের বাগানে বসে বসে বাবাজি, বাবাজি, এই জান্নাতের বাগানে বসে বসে মদিনার মসজিদে নববীটা দেখা যাবে না। তবে শুনে রাখো বেটা, যদি মানুষের মতো মানুষ হতে পারি, এই জান্নাতের বাগানে বসে বসে স্বয়ং আল্লাহ নবীকে দেখতে পাওয়া যাবে।
কাকে বলেছি? স্বয়ং নবীকে দেখা যাবে, নবীকে। কারণ এরকম মাহফিলে আল্লাহর নবীর আগমন ঘটে থাকে। একটু সুবহানাল্লাহ বলুন। আমার কথা শুনছেন নাকি? এরকম মাহফিলে বিশ্ব নবীর আগমন ঘটে থাকে। তবে সব মাহফিলে যে বিশ্ব নবী হাজির থাকে এমন নয়।
আল্লাহ নবী 1500 বছর আগে নূরের জবানে এই হাদিসটা বর্ণনা করেছিলেন। আল্লাহ নবী বললেন, মান জারা কবরি বাদা ওয়াফাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি। আল্লাহ নবী বললেন, আমি রাসূলুল্লাহ আমার ইন্তেকালের পরে আমার কবরটা যে জিয়ারত করলো, আমার মাজারটা যে জিয়ারত করলো, আমি আল্লাহ নবী বলছি, ওই ব্যক্তিটা যেন আমি রাসূলুল্লাহ আমার জীবিত অবস্থায় আমার সঙ্গে তার দিদার নসিব হলো।
আল্লাহ নবী 1500 বছর আগে নূরের জবানে আরেকটা হাদিস বর্ণনা করেছিলেন। আল্লাহ নবী বললেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আল্লাহ নবী বললেন, আমি রাসূলুল্লাহ আমার ইন্তেকালের পরে আমার কবরটা যে জিয়ারত করলো, আমার মাজারটা যে জিয়ারত করলো, আমি রাসূলুল্লাহ আমি বলছি ওই ব্যক্তিটা যেন আমার জীবিত, আমি রাসূলুল্লাহ বলছি ওই ব্যক্তির জন্য কিয়ামতের মাঠে সুপারিশ করাটা আমি রাসূলুল্লাহর পক্ষে ওয়াজিব হয়ে যায়।
আমার দিকে তাকাও, এ খুব সমস্যা, মানে আপনাদের জন্য না বক্তৃতা ডিস্টার্ব হয়। যাক, আমি কি বলেছি, এরকম মাহফিলে বিশ্ব নবীর বলতে আর একটা কথা কি বলেছি, প্রত্যেকটা মাহফিলেই যে নবী হাজির থাকেন এমন নন, তবে কিছু কিছু মাহফিলে বিশ্ব নবীর আগমন।
যেমন একটা দৃষ্টান্ত দিচ্ছি, পীরানে পীর
ধরে নেন যে আজকের এই মাহফিলে বিশ্বনবীর আগমন ঘটে গেছে, আমরা সৌভাগ্যবান না দূর?
যদি আমার এই অপরাধ হয় ধরে ফেলবে।
ঠিক বলছি না ভুল বলছি? খবরদার, আমাদের একটু পয়সা কম দেবেন। ছেলেরা, এই জায়গার গুরুত্ব আমরা বুঝলাম না বেটা। আহারে,
এই জায়গাটা এমন একটা জায়গা, এই জায়গায় যতক্ষণ বসে থাকবে আপনার নামায় আমলে কোনো গুনাহ লেখা হবে না।
একটু সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলুন।
এ মাহফিলে চুপ করে শুধু যদি বসে থাকেন, কিচ্ছু যদি না বলেন, আল্লাহ আপনার নামায় আমলে আলেম ওলামাদের কোরআন হাদিসের বাণী শোনার কারণে আল্লাহ পাক আপনার নামায় আমলে সওয়াব দান করবে, গুনাহ লেখা হবে না। এই মাহফিল থেকে যদি তওবা করে বাড়ি যান, আল্লাহ পাক জীবনের বড় বড় কবিরা গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন।
বাজারে যতক্ষণ থাকবি গোনা হবে ছেলে, বাজারে যতক্ষণ ঘুরবি গোনা হবে। শুধু সগীরা গোনা নয়, এখন অধিকাংশ বাজারে জেনার গোনা হয়।
ঠিক বলছি না ভুল বলছি? কিসের গোনা বলেছি? জেনা, জেনা। আল্লাহ পাক ওদের হেদায়েত নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন। বলো আল্লাহুম্মা আমিন। আল্লাহ, এখানে বিশ্বনবীর আগমন ঘটে থাকে মাহফিলে। কার মাহফিলে নবী হাজির থাকতেন বলেছি, মনে নেই? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মাহফিলে। সুবহানাল্লাহ বলেন,
জোরে বলতে পারবেন বেটা? বাবা, আপনারা নিশ্চয়ই ফুরফুরা শরীফে গেছেন তো? আজকের বাংলার মাটিতে ওয়াজ নসিহত হচ্ছে। এই ওয়াজ নসিহতের প্রচলন বাংলার মাটিতে সর্বপ্রথম কায়েম করেছিলেন আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান।
এটা সুবহানাল্লাহ বলুন।
যুবকেরা, যে ইসালে সওয়াব ফাল্গুন মাসের 21, 22, 23 ইসালে সওয়াব, যে ইসালে সওয়াবে আপনি হাজির দিয়েছেন, আপনার আব্বাজি হাজির দিয়েছেন, আপনার দাদুজিও হাজির দিয়েছেন, আমি হাজির দিয়েছি, আমার আব্বাজি হাজির দিয়েছেন, আমার দাদুজি হাজির দিয়েছেন। যে ইসালে সওয়াবে 3 দিন ব্যাপী ইসালে সওয়াবে বাবাজি বাংলার বিভিন্ন প্রান্ত থেকে হুজুরের ভক্ত মুরিদ মোতাকেদিন আসতেন। 3 দিন ব্যাপী ওয়াজ হতো, ওয়াজ নসিহত হতো, কোরআন খতম হতো, মাসলা মাসাইল আলাপ আলোচনা হতো। 3 দিন পরে যখন আখিরি দোয়া হতো, মোনাজাত হতো, সারা বিশ্বের নারী পুরুষ ইমানদার যারা কবরে, ওই ইসালে সওয়াব থেকে তাদের রুহে রুহে সওয়াব বখশানো হতো। বলুন সুবহানাল্লাহ। তবে ইসালে সওয়াবের একটা বৈশিষ্ট্য ছিল, ওই ইসালে সওয়াবে মুজাদ্দিদুজ্জামান নিজেই সভাপতিত্ব করতেন এবং আলেম ওলামারা যারা ওয়াজ করতেন বসে বসে নয়, ফুরফুরার ইসালে সওয়াবে আলেম ওলামারা ওয়াজ করতেন দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ও মুরব্বীরা, তাই কি না? আজও দেখবেন ফুরফুরার ইসালে সওয়াবে আলেম ওলামারা ওয়াজ করে, বলুন। তবে যিনি অসুস্থ ওনার জন্য ফতোয়া আলাদা।
বাবা, দাঁড়িয়ে পেশাব করা যাবে নাকি?
জোরে বলেন।
আমি যদি বলি হ্যাঁ, আপনি।